আমি আজকে লাচ্ছার বরফি করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ঘিয়ে ভাজা লাচ্ছার বরফি করব। তো আমি এখানে অনেকগুলাই ঘি আছে, ঘিটা চুপচুপ করতেছে ইনশাল্লাহ। তো আমি এখানে অল্প 1 টেবিল চামচ ঘি দিব, বেশি দিব না ইনশাল্লাহ। তো আমি ঘিটা ছড়াই দিছি। আমি এখন বাদাম কুচি দিয়ে দিলাম। বাদাম কুচি দিয়ে আমি ঘিয়ের সাথে ভালোভাবে মিশাই নিব, ভেজে নিব।
তাড়াতাড়ি করো।
তো মাশাল্লাহ আমার ঘিয়ের সাথে ভাজা হয়ে গেছে বাদামগুলা। আমার বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন ঘিয়ে ভাজা লাচ্ছা দিয়ে দিলাম 200 গ্রাম। তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি ঘির সাথে। তো মাশাল্লাহ আমার ভালোভাবে লাচ্ছাটা ভাজা হয়ে গেছে। আমি হাফ চামচ সাদা এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশাই নিব। তো আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে কম বেশ করে দিতে পারেন। তো আমি গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশাই নিব। তো মাশাল্লাহ আমার গুঁড়া দুধটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। আমি কন্ডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি অর্ধেকটা, চিনি দিব না, কন্ডেন্স মিল্ক দিয়ে করতেছি। তো আমি কন্ডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে মিশাই নিব।
আর দেবো না কন্ডেন্স মিল্ক।
তো মাশাল্লাহ আমার লাচ্ছাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন বরফির জন্য হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো আমি এখন লাচ্ছাগুলো ঢেলে নিচ্ছি। তো আমি এখন লাচ্ছাগুলো ভালোভাবে সাইজ করে নিব। মাশাল্লাহ আমার ভালোভাবে বসানো হয়ে গেছে। আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। তো আমি 1 ঘন্টা পরে আসলাম ঠান্ডা হওয়ার পরে লাচ্ছা নিয়ে। তো আমি এখন কেটে কেটে দেখাবো ইনশাল্লাহ। এইভাবে আমি কাটতেছি। তো মাশাল্লাহ আমি ওইভাবে কেটে নিয়েছি, এখন এইভাবে কাটতেছি। তো আমি এখানে সাজানোর জন্য কাজু বাদাম আর চেরি ফল নিয়েছি। তো আমি এর উপরে দিয়ে দিব। তো আপনারা আপনাদের পছন্দ মতন সাজাবেন ইনশাল্লাহ।
আমি এইভাবে সব সাজাই দিব। তো মাশাআল্লাহ, আমি এখন উঠাচ্ছি। তো আমার হয়ে গেল লাচ্ছার বরফি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।